সবাই আমাদের দেশকে উজ্জ্বল করবে, লেখাপড়া করে মানুষের মতো মানুষ হবে। এই পিছিয়ে পড়া অঞ্চলকে আমাদের ছাত্রছাত্রীরা এগিয়ে নিয়ে যাবে।
শরীয়তপুরের সখীপুরে আব্বাস আলী উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার শুভ উদ্বোধন করা হয়েছে। রবিবার 16 ফেব্রুয়ারি সকাল 10টায় উত্তর তারাবুনিয়া আব্বাস আলী উচ্চ বিদ্যালয়ের মাঠে জাতীয় পতাকা, ক্রীড়া পতাকা উত্তোলন ও মশাল প্রজ্বলনের মাধ্যমে দুই দিনব্যাপী এই ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন সাবেক সংসদ সদস্য শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি শফিকুর রহমান কিরণ। এই সময় বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাউসার আহমেদের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন সখীপুর থানা বিএনপির সদস্য সচিব মাজারুল ইসলাম সর্দার, থানা যুবদলের সভাপতি মোস্তাক আহমেদ মাসুমবালা, উত্তর তারাবুনিয়া ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান আক্তার আসামি সহ ব্যবস্থাপনা কমিটির সদস্যবৃন্দ। এ সময় বিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।